শুভেচ্ছা। Mr Aziz365 ব্লগে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমার বিষয় হচ্ছে এই পর্তুগাল বনাম স্পেন। সো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করে এই কনফার্ম হবেন এবং আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যদি কোনো বিষয়ে জানার থাকে, ইনশাল্লাহ আমি আনস দেওয়ার চেষ্টা করব। তাহলে চলে যাওয়া যাক আমার মূল বিষয়ে। পর্তুগাল এবং স্পেন, এটার সুবিধা অসুবিধা নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো কোনটা বেস্ট হবে আপনাদের জন্য। স্পেন হচ্ছে আপনারা যদি বৈধভাবে বা অবৈধভাবে আপনারা স্পেনে মুভ করেন তাহলে আপনারা 3 বছর স্টে করতে হবে এবং একটা অ্যাড্রেস সংগ্রহ করতে হবে, যে অ্যাড্রেসে আপনারা এই 3টা বছর সেখানে স্টে করা লাগবে এবং সেই অ্যাড্রেস অনুযায়ী আপনারা ইমিগ্রেশনে আবেদন করবেন। 3 বছর এই ট্যাক্স পে করার পর আপনারা এই স্পেনের কার্ড, টেম্পোরারি কার্ড পাবেন। টেম্পোরারি কার্ড পাওয়ার পর যখন আপনারা আরও 2 বছর পর, 5 বছর পর আপনারা পার্মানেন্ট রেসিডেন্সশিপ কার্ড পাবেন স্পেনের। আর স্পেনের আপনার পাসপোর্ট পাওয়া হচ্ছে, আপনি স্পেনের পাসপোর্ট 10 বছর পর আপনার স্পেনের পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। এখন যাওয়া যাক পর্তুগাল বিষয়ে। পর্তুগাল যদি আপনারা এই অবৈধভাবে মুভ করেন তাহলে পর্তুগাল আপনারা মানে লিগেল হতে পারবেন না। চলিত বছর সরকার এই জুন মাস থেকে সেফ এন্ট্রি আইমা এন্ট্রি বন্ধ করে দেওয়ার পর এই পর্তুগালে আপনারা অবৈধভাবে মুভ করলে পর্তুগাল আপনারা লিগ্যাল হতে পারবেন না এবং কি সেফ এন্ট্রি করতে পারবেন না। বাট বৈধভাবে যদি আপনারা পর্তুগাল মুভ করেন, এই student visa, work permit visa, visit visa, মানবিক ভিসা এবং বিজনেস ভিসা, যদি আপনারা এই বৈধভাবে আপনারা পর্তুগাল মুভ করেন তাহলে এই পর্তুগালের রেসিডেন্সশিপ কার্ড পাবেন। আর পর্তুগালের যদি আপনারা 2 বছরের একটা কার্ড পাবেন, পর্তুগাল 2 বছর কার্ড পাওয়ার পর আপনারা পরে 2 বছর যাওয়ার পর আবার 3 বছরের কার্ডের জন্য আবেদন করতে পারবেন। করার পর 5 বছর হওয়ার পর আপনি পর্তুগালের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। কিন্তু পর্তুগালের পাসপোর্ট এবং স্পেনের পাসপোর্ট আপনার 10 বছর পরে আবেদন করতে পারবেন, কিন্তু পর্তুগালের পাসপোর্ট আপনার 5 বছর বাদে আবেদন করতে পারবেন। বাট 5 বছর পর আবেদন করলে আপনি সাথে সাথে পাবেন না, মিনিমাম বছর 2 বছর লাগবে। এখন হচ্ছে পর্তুগালের স্যালারির দিক দিয়ে, পর্তুগালের স্যালারি বর্তমানে হচ্ছে 820 থেকে 870 ইউরো মান্থলি, আর স্পেনের স্যালারি হচ্ছে আপনার 1170 ইউরো মান্থলি, এটা বেসিক বেতন। সো পর্তুগাল আপনার যদি আপনি বিজনেস করতে আসেন তাহলে পর্তুগাল হচ্ছে বেস্ট। আপনি যে কোনো বিজনেস আপনার পর্তুগাল করতে পারবেন, 24 ঘন্টার ভিতরে আপনার যে কোনো বিজনেস স্টার্ট করা যাবে, এটাই আপনার পর্তুগালের জন্য একটা সুবিধা। কিন্তু স্পেনে আপনি এই বিজনেস যদি শুরু করতে চান তাহলে এটা অনেক ডকুমেন্ট লাগে, ইভেন সময় লাগবে এই স্পেনে বিজনেস শুরু করতে হলে। এখন আপনাদেরকে বলবো, পর্তুগাল বা স্পেন আসতে চান তাহলে আপনারা ডিসাইড করবেন কোনটা আপনাদের জন্য ভালো হবে। বাট পর্তুগালে যদি আপনারা মনে করেন পর্তুগালে আসলে এই আমরা দ্রুত কার্ড পাবো, দ্রুত আমরা এই পাসপোর্ট পাবো এসব, কিন্তু সব দিক দিয়ে দেখা যাচ্ছে স্পেন হচ্ছে আপনার এই মানে বিশ্বের মাঝে 3 নম্বর স্থানে স্পেন আছে এবং পর্তুগাল 5 নম্বর স্থানে আছে। বাট স্পেনে আর পর্তুগালে আপনার দ্রুত কার্ড পাওয়া যায়, যদি আপনি দ্রুত কার্ড পাওয়া যায় পর্তুগালে, যদি আপনারা পর্তুগালে বৈধভাবে আসেন D1 visa নিয়ে, তাহলে আপনারা খুব দ্রুতই কার্ডটা পেয়ে যাবেন ওয়ার্ক পারমিটের বিষয়ে। আর যদি ভিজিটে আসেন তাহলে ওইটা আপনার এই 12টা ট্যাক্স বা এর বেশি লাগতে পারে, দেওয়ার পর আপনি এই পর্তুগালের কার্ড পাবেন। আর বিজনেস ভিসা আর মানবিক ভিসা, মানবিক ভিসা হচ্ছে যদি আপনি আপনার দেশে কোনো প্রবলেম হয় তাহলে এই রাজনৈতিক সমস্যা বা এভরিথিং কোনো সমস্যায় পড়েন, এটার জন্য আপনি সেফ এন্ট্রি করেন, তাহলে এটা হচ্ছে মানবিক ভিসা। মানবিক দিক দিয়ে বিবেচনা করে এটাকে আপনাকে পরবর্তীতে এই ট্যাক্স পে করলে পরবর্তীতে আপনাকে এই পর্তুগালের নাগরিকত্ব দেওয়া যাবে। এটা মানে সরকার বিবেচনা করবে এটা মানবিক বিষয় দিক দিয়ে, বুঝছেন। আর বিজনেস ভিসা ওইটা যদি আপনি পর্তুগাল হচ্ছে বিজনেসের জন্য বেস্ট। আর স্পেনের ক্ষেত্রে হচ্ছে আপনি এটা অনেক সময় লাগবে যদি স্পেন আপনি বিজনেস করতে চান। আমি যতটুকু জানি আপনাদেরকে বলার চেষ্টা করব এবং কমেন্ট বক্সে জানিয়ে দিব ইনশাআল্লাহ। আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলকে আবার বলছি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। ওকে, আল্লাহ হাফিজ।